বাংলাদেশের মধ্যে হাজার বছরের প্রাচীন হিন্দু মন্দিরের তালা ভাঙল উগ্র মৌলবাদীরা। তারপর যা ঘটনা ঘটল সেটা দেখার পর আপনিও চমকে উঠবেন। এই মন্দির এক হাজার বছর ধরে বাংলাদেশের মধ্যে রয়েছে, যেটা একটা শাপিত মন্দির। আর এই মন্দির হাজার বছর ধরে বন্ধ অবস্থাতেই পড়ে আছে। এই মন্দিরের দরজা এক হাজার বছর ধরে খোলা হয় না এবং বলা হয়ে থাকে যে এই মন্দিরের ভিতরে এক দেবীর মূর্তি আছে। বর্তমানে কিছু বাংলাদেশি দুষ্কৃতীরা বাংলাদেশের মধ্যে এক হাজার বছরের প্রাচীন হিন্দু মন্দিরের তালা ভাঙল উগ্র মৌলবাদীরা। তারপর যা ঘটনা ঘটল সেটা দেখার পর আপনিও চমকে উঠবেন। এই মন্দির এক হাজার বছর ধরে বাংলাদেশের মধ্যে রয়েছে, যেটা একটা শাপিত মন্দির। আর এই মন্দির হাজার বছর ধরে বন্ধ অবস্থাতেই পড়ে আছে। এই মন্দিরের দরজা এক হাজার বছর ধরে খোলা হয় না এবং বলা হয়ে থাকে যে এই মন্দিরের ভিতরে এক দেবীর মূর্তি আছে। বর্তমানে কিছু উগ্র বাংলাদেশি দুষ্কৃতীরা হিন্দুদের বিভিন্ন মন্দির ধ্বংস করেছে, হিন্দুদের বাড়িঘর লুট করেছে, হিন্দু মহিলাদের ধর্ষণ করেছে এবং প্রকাশ্যে হিন্দুদের হত্যাও করেছে। কারণ এই মৌলবাদীদের হাতে বর্তমানে সরকার গঠন হয়েছে। তাদের সরকার সারা বাংলাদেশের উপর শাসন চালাচ্ছে। কিন্তু বন্ধুরা, এই উগ্র দুষ্কৃতীরা যখন হিন্দুদের একের পর এক মন্দির ধ্বংস করে চলেছে, ঠিক তখনই হাজার বছরের পুরনো একটি শাপিত মন্দিরের দরজা ভেঙে ভিতরে ঢোকার জন্য সেই মন্দিরের তালা ভাঙল। এই মন্দিরের নাম হচ্ছে ধনেশ্বরী দেবী মন্দির, যেটি মূল বাংলাদেশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত ছিল। বহু বছর আগে এই মন্দিরে বিভিন্ন সাধু মহাত্মারা দেবীর আরাধনা করত এবং এখানে এসে ধ্যান করত। তাই এই মন্দিরের নাম ধ্যানেশ্বরী দেবী মন্দির। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন ছিল যে কেন এই মন্দির এক হাজার বছর ধরে বন্ধ রয়েছে। তখন সেখানকার স্থানীয় লোকেরা বলল যে এক হাজার বছর আগে মুঘলরা যখন ভারত আক্রমণ করেছিল তখন তারা অনেক হিন্দু মন্দির ধ্বংস করেছিল। যখন তারা জানতে পারল যে লোকেরা এই মন্দিরে আসছে এবং ধ্যান করছে এবং সিদ্ধি অর্জন করছে, আর এর ফলে দিকে দিকে সনাতন ধর্মের বিশ্বাস আরও শক্তিশালী হচ্ছে, মুঘলরা সনাতন ধর্মের এই মহানতা তারা সহ্য করতে পারল না। তখন মুঘলরা ঠিক করলো ধ্যানেশ্বরী দেবীর মন্দির ধ্বংস করবে। এরপর মোগলরা যখন ধ্যানেশ্বরী দেবীর মন্দির ধ্বংস করতে এসেছিল তখন সেই মন্দিরের ভিতরে অনেক সাধু মহাত্মারা যজ্ঞ করছিলেন। তারা ধ্যানস্থ অবস্থায় সেখানে বসেছিলেন। কিন্তু সেই মুঘল আক্রমণকারীরা মন্দিরের ভিতরে পৌঁছে হবনকুণ্ড ধ্বংস করে দেয়, সেই সমস্ত সাধুদের হত্যা করে দেয়। কিন্তু মারা যাওয়ার আগে একজন সন্ন্যাসী তাদের অভিশাপ দিয়েছিলেন যে যতক্ষণ না কোনো মুসলমান এই মন্দিরে এসে দেবী ধ্যানেশ্বরীর পূজা না দেবে ততক্ষণ এই মন্দিরের পূজা আর হবে না, আর এই মন্দিরের দরজা বন্ধ থাকবে। এবং কেউ যদি এই মন্দিরের দরজা খুলতে চায় তবে তার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে আর সেও মারা যাবে। এরপর সেই থেকে মন্দিরের দরজা এতদিন বন্ধ ছিল।
বর্তমানে যখন উগ্র মৌলবাদীরা হিন্দুদের মন্দির ধ্বংস করছিল, তার মধ্যে এই ধ্যানেশ্বরী দেবীর মন্দিরে ধ্বংস করার জন্য তারা মন্দিরের তালা ভাঙল আর মন্দিরের ভিতরে প্রবেশ করে মন্দিরের ভিতরে অনেক কিছু তারা ধ্বংস করলো, কিন্তু তারা দেবী ধ্যানেশ্বরীর পূজা করলো না। এই ঘটনার পরে সেখানকার স্থানীয় হিন্দুরা খুব কষ্ট পেল, কারণ তারা দেবী ধ্যানেশ্বরীকে খুব ভালোবাসত। তারা মন্দিরের ভিতরে প্রবেশ করতো না, কিন্তু দরজায় গিয়ে তারা দেবীর পূজা করত। কিন্তু এই মৌলবাদীরা যখন সেই মন্দিরটাও ধ্বংস করে দিল, তখন তারা খুব কষ্ট পেল। বর্তমানে দেখা গেছে অনেক হিন্দুরা মন্দির পাহারা দিচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় মৌলবাদীদের সংখ্যা বেশি হওয়ার কারণে তারা আর মন্দির রক্ষা করতে পারছে না। সেই মৌলবাদীরা যখন মন্দিরের অনেকটা ধ্বংস করে দিয়েছিল, সেই দিনে ওইখানে সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর প্রচণ্ড বজ্রপাতে সবাইকে ভয় পাইয়ে দিয়েছিল। এর আগে প্রকৃতির এরকম বিকরাল রূপ তারা কখনো দেখেনি। তার পরের দিনই এমন একটা খবর এলো যা সমস্ত মানুষের শরীরে শিহরণ জাগিয়ে তুলেছিল, তাদের গায়ের লোম দাঁড়িয়ে গেছিল। দেখা গেল গতকাল যারা মন্দির ভাঙচুর করেছে, হঠাৎ রহস্যজনকভাবে তারা সবাই মারা গেছে। প্রায় বারো জন যারা মন্দির অনেক ভাঙচুর করেছিল, কেউ দুর্ঘটনায় মারা গেছে, কেউ হার্ট অ্যাটাকে মারা গেছে, কেউ হাঁটতে হাঁটতে মারা গেছে। এই ঘটনার পর সবাই ভয় পেয়ে গেছিল। সেই মৌলবাদীরাও ভয়ে থরথর করে কাঁপতে আরম্ভ করেছিল। এরপর কিছুদিন শান্তি বজায় ছিল। এই ঘটনার কথা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস জানতে পারেন, তখন তিনি সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদীকে একটি চিঠি করেন এবং তিনি জানান যে বাংলাদেশের সমস্ত হিন্দুদের সুরক্ষা তিনি প্রদান করবেন আর তার সাথে হিন্দুদের মন্দিরেরও সুরক্ষা প্রদান করবেন। এরপর একটি চিঠির মাধ্যমে এই শাপিত মন্দিরের সম্পর্কে সমস্ত কিছু ঘটনা মোহাম্মদ ইউনূসকে জানানো হয়। আর দেরি না করে এর পরের দিনই তিনি সেই দেবী ধ্যানেশ্বরীর মন্দিরে পৌঁছান এবং তিনি মন্দিরে পৌঁছেই প্রথমে দরজায় প্রণাম করেন এবং সমস্ত ধর্মীয় বেড়াজাল ভেঙে সেই মন্দিরের দেবী ধ্যানেশ্বরীর পূজা করেন আর এর ফলে হাজার বছরের দেওয়া অভিশাপের অবসান ঘটান। আর তিনি এও বলেন, এই দেবী ধ্যানেশ্বরী মন্দির তিনি পুনঃপ্রতিষ্ঠা করবেন, মন্দিরে যা ধ্বংস হয়েছে তা সমস্ত কিছু ঠিক করা হবে, তিনি এই আশ্বাস দেন। এর মধ্যে আরেকটি বিরাট আশ্চর্য খবর পাওয়া যাচ্ছে, হিন্দুরা সব একত্রিত হয়েছেন। শত্রুদের যদি দুর্বল করতে হয় তাহলে সনাতন ধর্মের মানুষদের একত্রিত হতে হবে। এই জন্য এক কোটিরও বেশি হিন্দু বাংলাদেশের ভূখণ্ডে শান্তির রূপে একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করছিলেন, যা মৌলবাদীদের মনে ভীত জাগিয়ে তুলেছিল। কারণ একটি কাঠ সহজেই ভেঙে ফেলা যায়, কিন্তু যখন একশোটি কাঠ একত্রিত যোগ করা হয় তখন তা ভাঙা মুশকিল। হ্যাঁ, তবে এই একত্রিত হওয়া কাউকে আঘাত করার জন্য নয়, নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য। কেউ যদি আমাদের উপর আক্রমণ করে, আমাদের মন্দির ভাঙে, তাহলে আমরা যাতে তা প্রতিহত করতে পারি। সনাতন ধর্মের মানুষ কখনো অন্য ধর্মকে আঘাত করে না, অন্য ধর্মের মানুষকে কষ্ট দেয় না। বন্ধুরা, দেবী ধ্যানেশ্বরীর এমন চমৎকারের ঘটনা সমস্ত জায়গায় পৌঁছে দিন, সবার কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন।
যাতে আমাদের সনাতন ধর্মের শক্তি বৃদ্ধি পায়। আর কমেন্টসে একবার ভালোবেসে লিখুন, জয় দেবী ধনেশ্বরী দেবীর জয়।